জামাইয়ের ইদানিং যেন কি হয়েছে, সে বাইরে একদম খেতে চায় না। আগে তাও মাঝে মাঝে বলতো চলো বাইরে খেয়ে আসি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Khadija's kitchen থেকে আমি খাদিজা বলছি। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো চলে আসলাম প্রত্যেক দিনের আমার সেই রান্নাবান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি সবাই সাথেই থাকবেন। তো আজকে যে রান্নাগুলো আমি করতেছি, প্রথমে কিন্তু আমি ভাত মানে চালটা একপাশে ধুয়ে দিয়েছি এক চুলা, আর ওই যে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আজকে আর আমি হাতে মেখে রান্না করলাম না, ডালটা সিদ্ধ করে পানি দিয়ে টমেটো দিয়ে তারপর একটু পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে নিয়েছি। দুইজন মানুষ তো সেই পরিমাণে যে যতটুকু প্রয়োজন অতটুকুই রান্না করেছি। আর সবজির পরিমাণটা একটু বেশি নিয়েছি, কারণ কি যে অনেক দিন হয়ে গেছে সকালে রুটি তৈরি করি না। তো রুটিটা আমি ভাবছি যে আমি রুটি খাবো না, শুধু সবজিই খাবো, এর জন্য সবজির পরিমাণটা একটু বেশি। তো কি করেছি জানেন, যে ডালটা আমি রান্নার জন্য ভিজিয়েছিলাম সেখান থেকে সামান্য একটু ডাল রেখে দিয়েছি সবজিতে দেওয়ার জন্য, কারণ ডাল সবজি একসাথে সবজি করলে রুটির জন্য এটা খেতে খুব ভালো লাগে। এটা হয়ে গেল। তো বাড়ি থেকে মা, ওই যে আমরা বলি গিমা শাক, অনেকে বলে ডিমি শাক, এটা তিতা আর কি, কিন্তু খেতে দারুণ লাগে, আমার তো বেশ পছন্দ। সমস্যা হচ্ছে এই শাকটা যতটুকুই অনেক পরিমাণে রান্না করলে একেবারে কমে যায়। তো পেঁয়াজের পরিমাণটা এই জন্য একটু বেশি দিয়েছি। আর এই যে লাস্টে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। শাকটা একটু তিতা লাগে কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার মা আবার দেখি সে ডিম দিয়ে ভাজি করে, তো আমার ডিম দিয়ে ভাজি করাচ্ছে, আমার এভাবে শুধু পেঁয়াজ মরিচ একটু ঝাল ঝাল করে ভাজি করলে আমার কাছে খুব ভালো লাগে। গতকালকে বাড়ি থেকে সকাল সকাল মানে এসে অফিসে গিয়েছি, বাসায় আর আসতে পারিনি কারণ প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল। এই জন্যে বাসটা খুব তাড়াতাড়ি করে মানে ওদের যে টাইম অনুযায়ী আসতে পারিনি, আধা ঘন্টা লেট হয়েছে। তো এতে করে আমারও কিছুটা সময় পার হয়ে গেছে, তো আর বাসায় আর ঢুকিনি, বাইরে থেকে দুজনে নাস্তা করে চলে গেছি। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম ফ্রিজে ভাত আছে, তুমি একটু গরম করে খেও। সে তো নবাবজাদা, সে ভাত গরম করতে পারবে না, চুলার রান্নাঘরে গেলেই তার মানে যাবে এটাই সে ভাবতেই পারে না। আর তো ভাত গরম করা, ওভেনে আছে, ওভেনেও সে গরম করবে না। সে নাকি দারোয়ানকে দিয়ে ডিম ভাত আর ডাল এনে খেয়েছে। আর অফিসে আমিও ডাল ডিম ভাত খেয়েছি। তো দুজনেই বাইরে খেয়েছি। তো ইদানিং সে বাইরে কোনো মানে কোথাও কিছু যেতেও চায় না খাওয়ার জন্য, সেটা হোক ভালো রেস্টুরেন্ট বা আলছালা দিয়ে যেটাই বলেন, সে বাইরে যেতে চায় না। বলে তুমি আমার যদি তোমার খুব বেশি কষ্ট হলে রান্না করে তুমি একটু ভর্তা ভাত করে দাও, তো আমার ভালো লাগে না বাইরে যেতে। তো আজকে তো দুপুরে দুজনে বাড়ি খেয়েছি, তারপরে রাতে তো রান্না বাড়া নেই, শুধু মানে রাত 12টার সময় বলতেছে আমার খুব খিদে পেয়েছে, তারপর চা তৈরি করছি, চা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে রাতে ঘুমিয়ে গেছি। তো সকালে তো প্রচণ্ড পরিমাণে দুজনেরই ক্ষুধা, এই জন্য ভাবলাম যে আজকে একটু রুটি তৈরি করি। তো রুটি দেখে সে খুব খুশি, আমার খুব ভালো লেগেছে। বলে কি রুটি নিয়ে আসছো না ভাত, মানে ভাত মানে সকালবেলা তাকে ভাত দিলে সে খুব মানে ফিল করে, তার মানে এটা সে ভালোভাবে নিতে পারে না, তার ভাতটা ভালো লাগে না। খুব মানে মানে খুবই কম সময়, মাঝে মাঝে হয়তো সে ভাত খেতে পছন্দ করে, ভর্তা ভাত। আর এই যে আমি ইলিশ মাছটা কিন্তু রান্না করে নিয়েছি, এই যে আমার ডাল রান্না। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না কিন্তু শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।